আসসালামু আলাইকুম সবাইকে অ্যান্ড welcome back মালয়েশিয়ার রাজধানী কুয়ালালামপুরের suria KLcc থেকে। তো আজকে এই ভিডিওটিতে আমি আপনাদেরকে দেখাবো অ্যাকচুয়ালি যে রাত্রে, ঈদের দিন রাত্রে, ঈদের পরদিন অলরেডি, যদিও বাংলাদেশে হচ্ছে আজকে ঈদ, তো মানুষ কী রকম হচ্ছে যে KLCC-তে আইসা ঘুরতেছে। দেখুন মালয়েশিয়ার মানুষ এত সুখে আছে মানে বলার মতো নয়। কারণ হচ্ছে যে এদের চাকরিরও কোনো টেনশন নেই, রাস্তাঘাট সব কিছু খাওয়া দাওয়া একদম ফ্রেশ, যার কারণে হচ্ছে যাই এরা রিল্যাক্সে যেদিকে ইচ্ছে ওদিকে চলে যায়। তো দেখুন KLCC-র যে ইয়েটা আছে, এখানে প্রচুর বাংলাদেশি, প্রচুর বিভিন্ন দেশ থেকে আসছে ফরেনাররা ঘুরতে, প্লাস হচ্ছে যায় মালয়েশিয়ানরা। বিশেষ করে হচ্ছে যাই মালয়েশিয়াতে ঈদের দিন বা বিভিন্ন ফেস্টিভ্যালে সব সময় হচ্ছে যাই ফেস্টিভ্যালগুলোতে আর কি, স্পেশাল ডেগুলোতে হচ্ছে যাই এখানে হচ্ছে যাই এই সুরাইয়া KLCC-তে প্রচুর মানুষ আছে। দেখুন আশপাশে কত মানুষ, হাজার হাজার মানুষ। এবং কি একটা মজার বিষয় হচ্ছে যাই আপনাদেরকে আমি একটু বলি, একটা মজার বিষয় হচ্ছে যাই এ এত মানুষ, এরপরে হচ্ছে যে এখানে কোথাও কোনো আপনি নোংরা দেখবেন না, সব কিছু একদম ক্লিন। সবাই মোটামুটি খাওয়া দাওয়া করেও নির্দিষ্ট স্থানে হচ্ছে যায় গিয়ে তাদের যে ময়লাগুলো এগুলো ফালায় আর কি। তো আপনারা দেখতে থাকুন KLCC-তে যেই দেখুন প্রচুর মানুষ, এরা হচ্ছে যে বাংলাদেশ থেকে আসছে, আরব দেশ থেকে আসছে, পাকিস্তান, নেপাল থেকে, মানে পৃথিবীর বিভিন্ন দেশ থেকে কুয়ালালামপুরের যেই KLCC-তে এখন প্রচুর মানুষ। দেখুন এখানে হচ্ছে যে ওয়াটার এরিয়ার যে এই পাশে হচ্ছে যাই এই পানির ঝর্ণা। কে কোথায় থেকে দেখতেছেন কমেন্ট করে জানাবেন। দেখুন প্রচুর মানুষ এখানে, প্রচুর, দেখুন প্রচুর মানুষ। আমি ওই পাশে গিয়ে আপনাদেরকে পুরো ভিউটা একদম সুন্দর করে দেখাবো, ভিডিওটা স্কিপ করবেন না। একদম পুরো KLCC-র যে ভিউটা, যে পাশে গেলে একদম সবচেয়ে পারফেক্ট ভিউটা দেখা যায় ওই পাশে যাচ্ছি, সাথে থাকুন। দেখতেছেন প্রচুর মানুষ। অলরেডি বাজতেছে 9:20 বাজতেছে।
এই কিছু মানুষ টিকটক করতেছে, কিছু মানুষ ভিডিও করতেছে, সেলফি নিতেছে। মূলত হচ্ছে যে এখানের মেন আকর্ষণ হচ্ছে যাই এই টুইন টাওয়ারটা। আর টুইন টাওয়ারের সামনে পিকচার তোলার জন্য পৃথিবীর দূর দূরান্ত থেকে এখানে মানুষ আসে। কারণ হচ্ছে যে this is the one of the largest twin tower in the world. বিশ্বের মধ্যে টুইন টাওয়ারের মধ্যে এত লম্বা twin tower আর কোথাও নাই। twin tower, but লম্বা ভবন তো দুবাইতেও আছে, সর্বোচ্চ ভবন আর কি, বাট টুইন টাওয়ারের মধ্যে মালয়েশিয়াতে এটাই হচ্ছে যাই সব থেকে বড়। দেখুন আজকে ঈদের ফেস্টিভ্যাল উপলক্ষে এখানে হচ্ছে যাই কালার করছে। দেখুন প্রচুর মানুষ। তো আপনারা যদি মালয়েশিয়াতে কেউ আসেন ট্যুরিস্টে, যদি আপনাদের হচ্ছে যাই গাইডলাইনের প্রয়োজন হয় কুয়ালালামপুর ইয়েতে ঘোরার জন্য, তাহলে হচ্ছে যে আপনি কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন, অথবা হচ্ছে যে আমার প্রতিটা ভিডিও ডেসক্রিপশন বক্সে আমার ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া থাকবে, অবশ্যই আপনারা ওইখানে ফলো দিয়ে মেসেজ করতে পারেন। চেষ্টা করব আপনাদেরকে সহজ গাইডলাইন দেওয়ার জন্য, যেটা হচ্ছে যে আপনি সহজে কুয়ালালামপুরের একদম ফেমাস স্পটগুলোতে যাইতে পারেন বা ঘুরতে পারেন খুব কম সময়ে, একদম কম খরচে। এবং KLCC-র যেই বর্তমান সিনটা, প্রচুর মানুষ। তো পরবর্তী ভিডিও কি নিয়ে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন, তাহলে হচ্ছে যে আমি চেষ্টা করবো আপনারা যেই রকম ভিডিও চান বা যেই বিষয়ে ভিডিও চান ওই বিষয়ে ভিডিও মেকিং করার। আজকে ভিডিওটা এখানেই থাক, অবশ্যই দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।